আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আল্লাহর কাছে আপনাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। আজকের এই ভিডিওটা একটি ফোরাগের ওপরে হতে চলেছে। তো আজকের আমি আপনাদের এমন একটি ফোরাগ দেখাবো যে ফোরাগের রেজাল্ট হচ্ছে 100%। খুবই সুন্দর ফোরাগ এবং এর কোয়ালিটিও কিন্তু খুব দারুণ কোয়ালিটি। আমরা যারা ফোরাগ ব্যবহার করে শোল মাছ ধরি, তো তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি ফোরাগ, যেটা আমি আপনাদেরকে প্যাকেট ওপেন করে দেখাবো। আর আপনারা দেখবেন যে যারা পুরনো অ্যাংলার অনেকে কিন্তু এই ফোরাগটা ব্যবহার করে। এই ফোরাগের কিছু বৈশিষ্ট্য আছে যেটা আমি আপনাদেরকে সামনে বলবো। আর আমরা যারা ফোরাগ কালেকশান করি, তো আমি বলবো যারা শোল মাছ ধরে তাদের জন্য কমপক্ষে এক পিস এই ফোরাগ কাছে রাখা দরকার। তার কারণ হচ্ছে এই রেজাল্ট দারুণ রেজাল্ট, খুবই সুন্দর রেজাল্ট। আর যেখানে বড় বড় শোল মাছ থাকে সেখানে তো খুব সুন্দর ভালো কাজ করে এবং ছোট শোল মাছের জন্য কাজ করে, এবং এই ফোরাগ থেকে মাছ ছুটে যায় খুব কম। তো কী ফোরাগ সেটা আমি বক্স খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনারা হয়তো অনেকে দেখে বুঝতে পারছেন যে এটা কী ফোরাগ। এটা হচ্ছে Scum Frog, এটা হচ্ছে Scum Frog. আর এটা হচ্ছে লঞ্চ সিরিজ, একটা আছে টফি সিরিজের আর এটা হচ্ছে লঞ্চ সিরিজ।
তো দেখেন এখানে এই ফ্রগের বিষয়ে কিন্তু কিছু তথ্য দেওয়া আছে। তো এর ভিতরে যেটা কাজের আমার কাছে মনে হয়েছে এবং আমি অন্য কোনো ফ্রগের পিছনে দেখিনি, এটাই দেখলাম, তো সেটা আমি আপনাদেরকে জানাই। আর এটা আমাদের জানা দরকার। কোম্পানি বলছে যে ফ্রগ যখন ব্যবহার করা হবে আর শোল মাছ যখন এর ওপরে অ্যাটাক করবে, তো সেই সময় 2 সেকেন্ড ওয়েট করতে বলছে। 2 সেকেন্ড ওয়েট করার পরে তারপরে হুক করতে হবে, তাহলে হুকটা খুব সুন্দর ভালোভাবে বসবে। এটা খুবই ভালো একটা ইনফরমেশান।
এই যে ফ্রকটা দেখছেন এটা হচ্ছে মেড ইন ইউএস, এটা হচ্ছে মেড ইন ইউএস ফ্রক। যারা কম বেশি শোল মাছ ধরেন তারা নিশ্চয়ই জানেন যে ফ্রকটা কত সুন্দর ফ্রক। দেখেন এই হচ্ছে ফ্রক।
এই ফ্রগের কটা কালার পাওয়া যায় সেই কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন কী কী কালার পাওয়া যায়। ফ্রগটার শেপ দেখেছেন, খুবই সুন্দর শেপ। ফ্রগের রবার কোয়ালিটি আপনি ধারণা করতে পারবেন না যে এত সফট। এর আগে আমি আপনাদেরকে ইন্দোনেশিয়া হ্যান্ডমেড যে ফ্রগ দেখিয়েছি, তো তার রবার কোয়ালিটি যেমন সফট, তার থেকেও কিন্তু এটা বেশি সফট। দেখেন টিপলে সঙ্গে সঙ্গে উঠে আসছে। রবার কোয়ালিটি দারুণ কোয়ালিটি। এতে শোল মাছ ছোটে খুব কম, তার কারণ হচ্ছে
রবার কোয়ালিটি সফট হওয়ার কারণে যখনই মাছ এর ওপরে অ্যাটাক করে তো সঙ্গে সঙ্গে কিন্তু রবার একদম রিয়েল ফ্রগের মতো দেবে যায়, যার কারণে হুক হয়ে যায় তাড়াতাড়ি।
আর এর হুকগুলো দেখেন, হুকের বাপ দেখেন কত সুন্দর বাপ। আর এর আগে আমি আপনাদের অনেক ভিডিওতে বলেছি যে কিছু কিছু ফ্রগে কিন্তু এই যে হুকের মাথাটা এরকম সোজা আছে, এটা কিন্তু হালকা একটু নিচের দিক থাকে, তো এটা উঠিয়ে নেওয়া, কিন্তু এটাকে আর উঠাতে হবে না। এটাতে একদম পুরো পারফেক্ট সেটিং করা আছে, কোনো রকম হুক ওঠাতে হবে না। তো এই ফ্রগের বৈশিষ্ট্য হচ্ছে, এক হচ্ছে রবার কোয়ালিটি খুবই সফট, যে আপনি ধারণা করতে পারবেন না। আপনি যদি ব্যবহার কোনো দিন না করে থাকেন এই ফ্রগ, আর যদি প্রথমে যদি আপনি হাতে পান, আপনি এর রবার কোয়ালিটি দেখে অবাক হয়ে যাবেন। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে এর হুক টেলটা কিন্তু যথেষ্ট লম্বা টেল। এখানে লেখা আছে Scum Frog, এখানে লেখা আছে Scum Frog. আর পিছনে একটি লিড আছে, এই যে দারুণ কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। আর এর যে তিনটে কালার পাওয়া যায়, আমি এই কালারটা কেন নিয়েছি দেখেন, ফ্রগ আপনারা যেটাই নেন না কেন উপরের পোর্শনে যে কালার থাকে ওটা কিন্তু মেন না, মেন হচ্ছে এর নিচে যে কালারটা, কারণ এই নিচের সাইডটাই কিন্তু পানিতে থাকে, ওই জন্য আপনাকে এই নিচের কালার দেখে নিতে হবে। আমি দেখেন এটা কিছুটা হলুদ কালার টাইপের মতন, তো হলুদ কালার টাইপ যে ফ্রকগুলো আছে সেগুলো কিন্তু বেশ ভালো কাজ করে পানিতে এবং ভালো বোঝা যায় নিচ থেকে। ওই জন্য আমি নিচের এই কালারটা দেখেই নিয়েছি এই ফ্রকটা, খুবই সুন্দর ফ্রক। এর টেলগুলো দেখেন। আর বিশেষ করে আপনারা যখন মাছ ধরতে যাবেন তো এই যে টেল আছে, এই টেলটা আপনারা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি রাখবেন, তারপরে কেটে দিয়ে দেবেন। তা নাহলে হবে কি, শোল মাছ যখন বাইট করবে অনেক সময় কিন্তু এই টেলের জন্য কিন্তু আপনাদের মাছ ছেড়ে যেতে পারে। তো আপনারা এই টেলটা 1 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি মতন রেখে কেটে দেবেন। হোক দেখেন, আর এর ওয়েট কিন্তু এই ভেতরে দেওয়া আছে, দেখছেন, এর এই ভেতরে ওয়েট দেওয়া আছে। আর দেখেন ভেতরে একটা অ্যাঙ্গেল মতন আছে, আপনারা চাইলে কিন্তু এখানে স্পুন ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে এখানে স্পুন ব্যবহার করতে পারেন। স্পুন দেওয়ার পরে এটা প্লাস দিয়ে একটু ভালো করে চেপে দেবেন। তো এই ফোরাগের দাম কত আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর আপনারা যদি কেউ এই ফোরাগ নিতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদেরকে যেটা বললাম যে এই ফোরাগের দুটো বৈশিষ্ট্য আছে যে কারণে মাছ মিস হয় খুবই কম। এক হচ্ছে এর রবার কোয়ালিটি খুবই সফট, আর দ্বিতীয় হচ্ছে এর হুক, এর হুকের শার্পনেস খুবই সুন্দর হুক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দেবেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।